Dr. Mijan's Fertility Care সবাইকে স্বাগতম। কথা বলবো আজকে আমি Anovulation নিয়ে। স্বাভাবিকভাবে মাসে একবার ডিম্বাশয় থেকে ডিম্বাণু বের হয়, এই প্রক্রিয়াকে বলা হয় ওভুলেশন। কিন্তু যখন ডিম্বাশয় থেকে ডিম্বাণু বের হয় না, এই অবস্থাকে বলা হচ্ছে হলো Anovulation। অর্থাৎ সহজ করে যদি আমি বলি, ডিম্বাশয় থেকে ডিম্বাণু রিলিজ না হওয়াকে বলা হচ্ছে হলো Anovulation। বিভিন্ন কারণে Anovulation হয়। প্রথমত হলো পিসিওএস অর্থাৎ পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, অতিরিক্ত স্ট্রেসের কারণে হতে পারে, অতিরিক্ত ওজন অথবা স্বাভাবিকের চাইতে কম ওজন হলেও তখন Anovulation হয়। থাইরয়েডের সমস্যা হলে Anovulation হয়, প্রোল্যাকটিন হরমোনের পরিমাণ যদি বেশি হয় সেক্ষেত্রে Anovulation হয়, অতিরিক্ত পরিমাণে যদি ব্যায়াম করা হয় সেক্ষেত্রেও Anovulation হয়, অপর্যাপ্ত পরিমাণ ঘুমের কারণেও Anovulation হয়, বয়স বাড়ার সাথে সাথে ডিম্বাশয়ের ডিমের রিজার্ভ কমে গেলেও Anovulation হয়। আপনারা জানতে পারলেন কি কি কারণে Anovulation হয়। অ্যানোভুলেশনের ক্ষেত্রে কিছু লক্ষণ দেখা দেয়। অনিয়মিত পিরিয়ড হয় অথবা অনেক সময় পিরিয়ড অনেক দেরিতে আসে বা পিরিয়ড একদমই হয় না, অর্থাৎ পিরিয়ড বন্ধ হয়ে যায়। ত্বক তেল তেলে ভাব হয়, ত্বকে লোম গজায়, এটা মূলত হয় পিসিওএস এর কারণে। এই লক্ষণটাও অ্যানোভুলেশনের ক্ষেত্রে দেখা দেয়। গর্ভধারণ ডিলে হওয়া অথবা গর্ভধারণ দেরিতে হয়, এটিও অ্যানোভুলেশনের একটি লক্ষণ। আপনারা জানতে পারলেন এগুলো ছিল হলো অ্যানোভুলেশনের লক্ষণ। অ্যানোভুলেশনকে সঠিকভাবে ডিটেক্ট করার জন্য কিছু পরীক্ষা আছে, সে পরীক্ষাগুলো করতে হয়। ইউএসজি করতে হয়, ইউএসজি অফ লোয়ার অ্যাবডোমিন, এর সাথে কিছু হরমোনাল টেস্ট করতে হয়, এএমএইচ লেভেল দেখা হয়, ফলিকল স্টিমুলেটিং হরমোন দেখা হয়, লুটিনাইজিং হরমোন দেখা হয়, প্রোল্যাকটিন হরমোন লেভেল দেখা হয়, থাইরয়েড স্টিমুলেটিং হরমোন দেখা হয়। এই হরমোন গুলো টেস্টের মাধ্যমে সঠিকভাবে নিশ্চিত হওয়া যায় কি কারণে Anovulation হচ্ছে। Anovulation নিয়ে অনেকেই ভয় পান, এটা নিয়ে অনেকেই দুশ্চিন্তায় আছেন, অনেকে এটি নিয়ে অনেক ঘাবড়ে গিয়েছেন। আসলে ভয়ের কিছুই নেই। অ্যানোভুলেশনের জন্য আছে হলো বিশেষ কিছু মেডিসিন এবং লাইফস্টাইল। এই মেডিসিনগুলো নিয়মিত চালিয়ে গেলে এবং লাইফস্টাইল মেনে চললে Anovulation থেকে সহজে মুক্তি পাওয়া যায়। অ্যানোভুলেশনের জন্য গুরুত্বপূর্ণ লাইফস্টাইল হলো ওজন স্বাভাবিক রাখতে হবে, নিয়মিত হালকা ব্যায়াম করতে হবে, নিয়মিত 7 থেকে 8 ঘন্টা পর্যাপ্ত পরিমাণ ঘুমাতে হবে, অবশ্যই স্ট্রেস কমাতে হবে, জাঙ্ক ফুড অ্যাভয়েড করবেন, ঘরোয়া খাবার বেশি বেশি খাবেন। এগুলো মেনে চললে অ্যানোভুলেশনের সমস্যা থেকে সমাধান হয়ে ওভুলেশন ফিরে আসে। আপনারা যারা এই সমস্যায় ভুগছেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরটিতে যোগাযোগ করুন অথবা আমাদের ইনবক্সে ইনবক্স করুন। সর্বশেষ একটি কথাই বলতে চাই, 6 থেকে 12 মাস চেষ্টা করার পরেও যদি গর্ভধারণ না করা সম্ভব হয়, সঠিক সময়ে সঠিক চিকিৎসার মাধ্যমে Anovulation থেকে মুক্তি পেয়ে গর্ভধারণ করা সম্ভব হয়।